ছুটিতে ভরা মার্চ মাস থাকছে, স্কুল কলেজ বন্ধ থাকবে কবে কবে সেটা আজকে ভিডিওটির মধ্যে জেনে নিন। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এই সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। March month government holiday list. আমরা সকলেই যে কোনো মাসের শুরুতে ছুটির তালিকা দেখে নিই। মূলত অতিরিক্ত ব্যস্ত থাকার জন্য আমরা প্রথমে হলিডে লিস্ট দেখে নিজেদের কাজ অথবা ঘোরার প্ল্যান করে নিই। এবছর জানুয়ারিতে ভালো ছুটি ছিল, কিন্তু ফেব্রুয়ারিতে খুব একটা ছুটি ছিল না। এবার জেনে নিন মার্চে ছুটির তালিকা। এই মাসে বেশি ছুটি থাকছে, তবে শুধু স্কুল কলেজই নয়, রাজ্যের সরকারি কর্মীদেরও ছুটি থাকছে। চলুন জেনে নিই ছুটির তালিকা। মাসের শুরুতেই তেমন ছুটি নেই, কিন্তু মাঝে ও শেষে ছুটি রয়েছে, যদিও জায়গা হিসাবে ছুটি আলাদা আলাদা হতেই পারে। পশ্চিমবঙ্গে কবে কবে সরকারি ছুটি থাকছে? এই মাসে দোলযাত্রা, হোলি, ঈদ উল ফিতর ও রবিবারগুলোতে ছুটি থাকছে। আবার কিছু কিছু সপ্তাহে শনি ও রবিবার মিলিয়ে টানা অনেক দিন ছুটি পাচ্ছেন ছাত্রছাত্রীরা ও রাজ্যের কর্মীরা। জেনে নিন কবে কবে ছুটি রয়েছে ও কিভাবে আপনি আপনার সুবিধা অনুযায়ী ঘোরার বা গুরুত্বপূর্ণ কাজ করার প্ল্যান করবেন। পশ্চিমবঙ্গে কবে কবে সরকারি ও উৎসবের ছুটি থাকছে? অনেক ক্ষেত্রে ছুটি থাকলেও পড়ুয়া ও শিক্ষকদের স্কুলে যেতেই হয়, তাই জানুন সব কিছু বিস্তারিত। মার্চ মাসে 5টি শনিবার রয়েছে। অন্যদিকে 13ই মার্চ দোলযাত্রা, 14ই মার্চ হোলি, 18ই মার্চ জামাত উল বিদার, 31শে মার্চ এবং 1 এপ্রিল ঈদের ছুটি রয়েছে। আবার দোলযাত্রা শুক্রবার, হোলি শনিবার ও তারপর রবিবার, যার জন্য পরপর 3 দিন ছুটি থাকছে। অন্যদিকে 30 তারিখ রবিবার এবং 31 তারিখ ও 1 এপ্রিল ঈদের জন্য টানা ছুটি থাকছে। তাই সেই বুঝে আপনি ঘোরার বা বিশ্রাম প্ল্যান করে নিতে পারেন। তবে উচ্চ মাধ্যমিক পড়ুয়াদের পরীক্ষা কিন্তু চলবেই এই বন্ধের মধ্যে।